নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে প্রায় এক বছর পরে কিন্তু ভিড় লক্ষ্য করার মতো, প্রচুর লোক এসছে আজকে হাটে। আর আজকে হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এক এক করে আপনাদের জানাবোই। তার আগে বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভালো ভালো পাখি এসছে। আর কোয়েল পাখি কিন্তু অনেক দিন পরে এলো। দেখুন, শুরুতেই আপনাদের দেখাচ্ছি এই সেই কোয়েল মুরগি বা কোয়েল পাখি অনেকেই খোঁজ করেন। তো আজকে গড়িয়া পাখির হাটে এই সুন্দর সুন্দর কোয়েল পাখি আপনাদের দেখাচ্ছি, যেগুলো আপনারা দেখছেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 250 টাকা জোড়ায় এই সুন্দর কোয়েল পাখিগুলো বা কোয়েল মুরগিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুরে 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পেয়ে যাবেন। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক সাদা কোয়েল। বন্ধুরা, সাদা কোয়েল কিন্তু 300 টাকা জোড়া। সাদা কোয়েল অনেকেই নিতে চান, তো সাদা কোয়েল যদি নিতে চান আজকে গড়িয়া পাখির হাটে সাদা কোয়েল মাত্র 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, আর এছাড়াও পাখির বিভিন্ন শৌখিন খাঁচা, পাখির ব্রিডিং বক্স, পাখির খাবার সব কিছুই আপনারা এই গড়িয়া পাখির হাটে এসে পেয়ে যাবেন। তো যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাট ভিজিট করেননি, প্লিজ গড়িয়া পাখির হাট একবার হলেও ঘুরে যান। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক একদম অ্যাডাল্ট পাখি ককটেল। এখানে পার্ল, পাইট এবং ফ্রন্ট কালারের ককটেল আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 1800 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। পাখির কালার কোয়ালিটি খুবই সুন্দর। এবারে কালো ককটেল দেখতে পাচ্ছেন, এখানে 3 পিস আছে। দেখুন, 3 পিসই কিন্তু ফিমেল পাখি। হ্যাঁ বন্ধুরা, যারা ফিমেল পাখি নিতে চান, এরকম অ্যাডাল্ট ফিমেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া। এখানে সিঙ্গেল পিসও আপনারা নিতে পারবেন। এখানে সবগুলোই কিন্তু ফিমেল পাখি আজকে এসছে গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন তারা অবশ্যই আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট পাখি মাত্র 1800 টাকা জোড়া। অ্যাডাল্ট লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে কিন্তু সানচিক কনুর এসছে। আজকে সানচিক কনুর কী দাম যাচ্ছে আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আর নতুন বন্ধুরা শুরুতেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1800 টাকা থেকে 2500 টাকা জোড়া সুন্দর সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, সেলারদের নাম্বার গত ভিডিওতে দিয়েছিলাম, গতবারের ভিডিওতে। তো অনেকেই কিন্তু দেশি পাখি, টিয়া পাখির জন্য খোঁজ করছিলেন। এখানে কোনো রকম দেশি পাখি বিক্রি হয় না। দয়া করে আপনারা কিন্তু কোনো রকম দেশি পাখির জন্য ফোন করবেন না। ভিডিওতে যে পাখিগুলো দেখানো হয়, আপনাদের যদি পছন্দ হয় সেই পাখিগুলোর জন্যেই কিন্তু ফোন করতে পারবেন সেলারদের কাছে। এখানে কোনো রকম দেশি পাখি কেনা বেচা হয় না। তো এবারে দেখতে পাচ্ছেন শানকনুর। শানকনুর আপনারা পেয়ে যাচ্ছেন 9000 টাকা জোড়া। শানকনুর 9000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 9000 টাকা জোড়া এই সুন্দর শানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা আমার চ্যানেলে বার্ড সেলিং ভিডিও বিনা পয়সায় দিতে চান ফ্রি অফ কস্টে, তারা অবশ্যই দিতে পারেন। আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন, সঙ্গে নাম, লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেবো। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছেন 2500 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1800 টাকা জোড়া। ইয়েলো বেস স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন, ইয়েলো স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া। এছাড়াও এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অর্ডিনারি স্টার ফিঞ্চ 1600 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনেই রয়েছে, আপনারা ভিডিও দেখেই চলে আসুন এই সুন্দর সুন্দর পাখিগুলো নিয়ে যেতে। পাখির কালার দেখুন, পাখির কোয়ালিটি দেখুন। আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে এখানে শুধু বাজে পাখি বিক্রি হয়, এখানে ভালো পাখি পাওয়া যায় না। ভিডিওতে আপনারা তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাখি আপনাদের সামনেই রয়েছে। তবুও আপনারা যারা নিতে আসবেন ভালো করে দেখে নেবেন, দাম দর করে নেবেন। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 380 টাকা থেকে শুরু করে আর 400 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 380 টাকা থেকে 400 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা শানকনুর দেখতে পাচ্ছেন। এই শানকনুর জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা জোড়া। 9500 টাকা জোড়া এই সুন্দর শানকনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এদের ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন, ডিএনএ রিং দেখে মেল ফিমেল কনফার্মভাবে নিতে পারবেন।
সুন্দর সানকনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন 9500 টাকা জোড়া। বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ভিড় কিন্তু ভালোই আছে, মানে লোকজন প্রচুর এসছে। অনেক দিন পরে এরকম ভিড়, চোখে পড়ার মতো ভিড় আজকে গড়িয়া পাখির হাটে। আর আজকে কিন্তু সুন্দর সুন্দর কনুর পাখি এসছে, আপনাদের এক এক করে দেখাবো এবং তাদের দাম বলবো। এবারে যে পাইনঅ্যাপেল কনুরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পাইনঅ্যাপেল কনুরের দাম 2500 টাকা। একদম অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্মভাবে আপনারা দেখে নিতে পারবেন, ডিএনএ পেপার অবশ্যই সঙ্গে পেয়ে যাবেন। 2500 টাকা জোড়ায় এই সুন্দর পাইনঅ্যাপেল কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। যারা প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে পাশে থাকুন, আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে যাই। আর এইভাবে পাশে থাকলে কিন্তু আগামী দিনেও আপনাদের জন্য কষ্ট করে এই গড়িয়া পাখির হাটে ভিজিট করে কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের জানাবো। তো এইভাবে আপনারা সঙ্গে থাকুন। আর যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন ফ্রন্ট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন হ্যাঁ 1700 টাকা জোড়া। এছাড়া লুটিনো এবং পাইট ককটেল পেয়ে যাচ্ছেন 1800 এবং 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। কালো ককটেল 1300 টাকা জোড়া। বন্ধুরা, সুন্দর সুন্দর অ্যাডাল্ট ককটেলগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1700 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1700 টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ 320 টাকা জোড়া। সেই সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। বন্ধুরা, যারা গোল্ডেন ফিঞ্চ এতদিন ধরে খুঁজছিলেন, আজকে কিন্তু গোল্ডেন ফিঞ্চ প্রচুর পরিমাণে এসছে, আপনারা এখান থেকে এসে গোল্ডেন ফিঞ্চ নিয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর ক্রেস্টেড বেঙ্গলিও আছে, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। সুন্দর সুন্দর ক্রেস্টেড বেঙ্গলি এবং বেঙ্গলি ফ্রিঞ্জ দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা জেপি বদ্রি খুঁজছিলেন, আজকে কিন্তু জেপি বদ্রি এসছে। এই দেখুন জেপি বদ্রি আপনাদের সামনেই রয়েছে, কি সুন্দর দেখতে, কালার কোয়ালিটি এবং পাখির সাইজ খুব ভালো আছে। যারা জেপি বদ্রি এতদিন খুঁজছিলেন, আজকে গড়িয়া পাখির হাটে জেপি বদ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, জেপি বদ্রি 2000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেপি বদ্রি 2000 টাকা জোড়া।
সুন্দর জেপি বদ্রি দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে মাত্র 2000 টাকা জোড়া। এবারে আপনারা দেখতে পাচ্ছেন জাভা পাখি, এখানে কালো জাভা পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া, ফ্রন্ট জাভা সিঙ্গেল পিস 500 টাকা। অবশ্যই কালো জাভা মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন। আর ফ্রন্ট জাভা সিঙ্গেল মেল পাখি আছে, যাদের মেল পাখির প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিও দেখে এসে মেল পাখি নিয়ে যেতে পারেন। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 এবং 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 350 এবং 400 টাকা জোড়ায় অ্যাডাল্ট পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা যারা প্রথম থেকে ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর যারা নতুন বন্ধুরা আছেন প্রথমবার আমার চ্যানেলে আজকে ভিডিওটি দেখছেন, প্লিজ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন double red factor pineapple conure 3500 টাকা জোড়া, ডিএনএ পেপার দিয়ে। সুন্দর পাখির কালার কোয়ালিটি তো আপনাদের সামনেই রয়েছে। তো যারা double red factor pineapple conure নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাট ভিজিট করুন। এরকমই সুন্দর সুন্দর পাখি নিতে হলে অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাট একবার হলেও ঘুরে যেতে হবে। আর যারা বন্ধুরা হ্যান্ডটেম পাখি নিতে চান, এছাড়া হ্যামস্টার, খরগোশ, গিনিপিগ নিতে চান, তারা মোটামুটি প্রত্যেক হাট ভিজিট করুন। প্রত্যেক হাটেই কিন্তু খরগোশটা পেয়ে যাবেন। আর বাকি হ্যামস্টার এগুলো মাঝে মধ্যেই আসে, হ্যান্ডটেম পাখি মাঝে মধ্যেই আসে। আপনারা আসুন, এসে দেখে যান এবং আপনাদের চোখে পড়লে অবশ্যই এসে এক জোড়া দু জোড়া করে নিয়ে যান। এবারে দেখতে পাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর। পাইনঅ্যাপেল conure 2200 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন। অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্মভাবে আপনারা ডিএনএ পেপার দেখে নিতে পারবেন। পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনেই রয়েছে, আর হাটে এসে ভালো করে দেখে পাখি নেওয়ার সময় দেখে নেবেন। সুন্দর সুন্দর কনুর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা সুন্দর সানচিক কনুর দেখতে পাচ্ছেন, ডিএনএ পেপার দিয়ে পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে সানচিক কনুর মাত্র 12,000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 12,000 টাকা জোড়ায় সানচিক কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সানচিক কনুরগুলো পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত মাত্র 12,000 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পাখি আছে, যারা অ্যাডাল্ট পাখি নিতে চান পাখির কালার কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, তবু পাখি নেওয়ার সময় ভালো করে দেখে দাম দর করে তবে নেবেন। সুন্দর সানচিক কনুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, 12,000 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সঙ্গে সিঙ্গেল পিস পাইনঅ্যাপেল কনুর আছে, সিঙ্গেল পিস 1100 টাকা। সিঙ্গেল পিস পাইনঅ্যাপেল কনুর 1100 টাকা।
সুন্দর সুন্দর পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, খরগোশ, সাদা ইঁদুর সব কিছুই পেয়ে যাবেন। আর এছাড়াও পাখির শৌখিন খাঁচা, পাখির ব্রিডিং বক্স, পাখির খাবার, এখানে সমস্ত ধরনের জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন একই হাটের মধ্যে। এবার দেখতে পাচ্ছেন জেপি বদ্রি, খুব সুন্দর অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল কনফার্মভাবে এখান থেকে দেখে নিতে পারবেন। মাত্র 2000 টাকা জোড়া। জেপি বদ্রি মাত্র 2000 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেপি বদ্রি মাত্র 2000 টাকা জোড়া। সুন্দর সুন্দর জেপি বদ্রিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। মাত্র 2000 টাকা জোড়া এই সুন্দর জেপি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক লং টেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে জেব্রা ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চ আছে। লং টেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 350 টাকা এবং 400 টাকা জোড়া, আর বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা এবং 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করব কি করব না ভাবছেন, অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে আমি গড়িয়া পাখির হাটে আসি প্রত্যেক সপ্তাহে এবং বিভিন্ন পাখির কি দাম যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। এত কষ্টের মূল্য একটু দিন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে আপনাদের তো জানাতে হবে নোটিফিকেশান দিয়ে, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। আর এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুরের সঙ্গে ইয়েলো সাইড কনুর। এই পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। সুন্দর কোয়ালিটির পাখি আছে, মেল ফিমেল অবশ্যই পেয়ে যাচ্ছেন ডিএনএ পেপার সমেত। মাত্র 2000 টাকা জোড়ায় পাইনাপেল এবং ইয়েলো সাইড কনুরের জোড়া। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 2000 এবং 1600 টাকা জোড়া। 2000 এবং 1600 টাকা জোড়া এই সুন্দর লাভবার্ড পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। বন্ধুরা, এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
প্রচুর পরিমাণে বেঙ্গলি ফিঞ্চ এসছে আজকে গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাটে আপনারা এখান থেকে যারা বেঙ্গলি ফিঞ্চ নিতে চান অবশ্যই নিতে পারবেন 300 এবং 350 টাকা জোড়ায়। এবারে বন্ধুরা সুন্দর একটা ব্লু অফলাইন লাভবার্ড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার। আর এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1600 থেকে আরম্ভ করে আর 2500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1600 টাকা থেকে শুরু করে আর 2500 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর ব্লু অফলাইনটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা থেকে শুরু করে আর 400 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 350 টাকা থেকে শুরু করে 400 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা যারা ধৈর্য ধরে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর সেই সঙ্গে নতুন বন্ধুদের বলে রাখবো, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। এই জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, 1800 এবং 2000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 1800 এবং 2000 টাকা জোড়ায় এই সুন্দর লুটিনো লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা সিঙ্গেল প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, পাখির কালার দেখুন, কোয়ালিটি খুবই ভালো আর একদম সাদা ধবধবে। দেখুন গায়ের কালারটা শুধু দেখুন, মাত্র 1500 টাকায় প্যাচলেস ককটেল মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই।